আমাদের এদিকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যে গাছ থেকে একটা পাকা আম পড়েছে, দেখো। যেহেতু আমটা আপনি আপনি পড়েছে, তাহলে এটা পাকাই হবে, আর অনেকটা লাল। এই যে কতটা বৃষ্টি পড়ছে, বুঝতেই তো পারছো। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, সাথে একটু একটু বাতাসও আছে একদম। দেখো, ওয়াও, এদিকে গাছে পাকা লিচু। বাতাসে গাছের, মানে লিচু গাছের একটা ঢাল ভেঙে পড়েছিল, এখন যে একটা আছে, এটার মধ্যেও প্রচুর বাতাস লাগছে। ঠাকুর জানে এবার খেতে পারবো কিনা। এই যে লিচু গাছের লিচুগুলো খেতে পারবো কিনা সন্দেহ আছে, বৃষ্টির সঙ্গে সঙ্গে বাতাস। আমার ভিডিওটা যারা যারা দেখছো, তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে নি গো? আমে বান, তেঁতুলে ধান, কথাটা যদি ঠিক হয়, তাহলে এই বছর সত্যিই বৃষ্টি বেশি হবে। কারণ এবছর আমাদের বাড়ির গাছে আম ধরেছে, অন্যান্য বাড়িতে আমি দেখিনি, লক্ষ্য করিনি। মাসিমণির এখানে যখন ছিলাম, তখন মাসিমণির গাছেও দেখলাম প্রচুর আম এসেছে একটা গাছে, আর একটা গাছে একদমই আসেনি। তো যদি কথাটা ঠিক হয়, তাহলে আমি মনে করব যে এইবার গাছে যেরকম আম এসেছে, সেই রকম বানও আসবে। এই যে সাজনা গাছে এখনও সাজনা, আর অনেকে আমাদের বাড়ির সাজনা দেখে বলছিল যে, "গাছে এত সাজনা কেন গো, তাড়াতাড়ি পেড়ে খাও।" তো ওদেরকে বলছি, আমাদের বাড়ির যে সাজনাগুলো, এগুলো আনসিজনের, আর এমনি তো এগুলো একদম লাস্টের দিকে এসেছে। তো এই কারণে এখনও সাজনাগুলো একেবারে কচি কচি লাগে, মানে একদমই শক্ত হয়নি, আর শক্ত হবেও না। এটা এই ধরনেরই সজনে, আর খুবই ভালো লাগে খেতে। যারা খাওনি তারা তো বুঝতে পারবে না। যাদের যাদের আমার আফসোস হয়, তারা অবশ্যই আমাদের বাড়িতে একদিন <laughs> সাজনা তরকারি খেয়ে যেও। তো বন্ধুরা, বৃষ্টির মধ্যে এই মাঠের, এই গ্রামের যে দৃশ্যটা, এটা কিন্তু অপূর্ব। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা কখনোই গ্রাম দেখোনি, গ্রামে আসোনি, তারা বুঝতে পারবে না। যদি একবার আসো, তাহলেই বুঝতে পারবে গ্রামের দৃশ্যটা কতটা সুন্দর। এই যে বৃষ্টি পড়ছে, আমার তো খুবই ভালো লাগে। বৃষ্টির মধ্যে পাখিরা উড়ছে, আর এদিকে ধানের জমিতে যখন জল জমে, তখন কিন্তু ছোট ছোট মাছও ধরে অনেকে। খুবই ভালো লাগে এই দৃশ্যটা দেখতে।
আর যদি হাঁটু জল হয়ে যায় তাহলে তো বলার মতো না, এত জেলে বেরিয়ে যায়, সবার হাতে হাতে একটা একটা জাল, যেটাকে পেলুন জাল বলে আমাদের আঞ্চলিক ভাষায় পেলুন জাল। তিন কোণে একটা জাল থাকে, এটা দিয়ে সবাই দেখা যায় অল্প বিস্তর মাছ ধরে নেয়, খাওয়ার বুঝ হয়ে যায়, এইরকম একটা ব্যাপার থাকে। আর খুবই ভালো লাগে গ্রামের মধ্যে যখন অল্প অল্প বৃষ্টি হয়। এই যে বৃষ্টিটা এখনও কিন্তু টুপটুপ পড়ছেই, এখনও এত বেশিও না আবার কমও না, ভিজে যাওয়ার মতো বৃষ্টি আর কি। বড় বড় ফুটা পড়ছে বৃষ্টির। তো চলো বন্ধুরা, বৃষ্টি পড়তে থাকুক। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওর মধ্যে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা।